হৃদপিণ্ড আঁকার জন্য প্রথমে আমাদেরকে চারটা বিন্দু দিতে হবে। প্রথম বিন্দু এবং প্রথম বিন্দু নিচে দ্বিতীয় বিন্দু এবং দুইটা বিন্দুর মাঝে দিয়ে সোজা তৃতীয় বিন্দু এবং দুই নম্বর এবং তিন নম্বর বিন্দুর মাঝখানের একটু নিচে চতুর্থ বিন্দু। এরপরে প্রথম বিন্দু এবং দ্বিতীয় বিন্দু বাইরে থেকে কার্ভ করে মিলিয়ে দিতে হবে। এরপরে তৃতীয় বিন্দু এবং চতুর্থ বিন্দু কার্ভ করে মিলিয়ে দিতে হবে এবং চতুর্থ বিন্দু এবং দ্বিতীয় বিন্দু কার্ভ করে মিলিয়ে দেবো বাইরের দিক থেকে। এরপরে এক নম্বর এবং তিন নম্বর বিন্দুর মাঝখানে আরেকটি বিন্দু দিতে হবে। এখান থেকে একটা ভি আঁকতে হবে, যার একটি বাহু বড় এবং অপর একটি বাহু ছোট। লম্বা বাহু সমান্তরাল আরেকটি বাহু দেব এবং ছোট বাহু সমান্তরাল আরেকটি বাহু দেব। এরপরে যে ছোট বাহুটি রয়েছে সেটি কাপ করে মিলিয়ে দেব এবং সমান্তরাল করে অপর বাহুটিও মিলিয়ে দেব। ফাঁকা জায়গাগুলোতে ছোট করে ইউ আঁকবো এবং যে ফাঁকা জায়গাগুলো থাকবে সেগুলোর মুখ বন্ধ করে রাখবো। এরপরে এই বড় ফাঁকা জায়গাটি পূরণ করার জন্য একটি ইউ আঁকবো এবং ইউ এর সাইডগুলোতে সমান্তরাল করে মিলিয়ে দেবো। আমাদের যে মাঝের পয়েন্টটা রয়েছে, মাঝের পয়েন্টটা থেকে কোনা পর্যন্ত সরু থেকে মোটা করে আনবো। এরপর এই পাশ দিয়ে মোটা করে উপরের দিকে চিকন করে মিলিয়ে দেব। এরপর এদিকে আমরা দুইটা কপাটিকা দিয়ে দেব, এইদিকেও দুইটা কপাটিকা দিয়ে দেবো দুই সাইড থেকে। এরপরে মাঝে যে আমাদের যেখানে লাইন ক্রস করেছে লাইন ক্রসটাকে মিশিয়ে দেবো রাবার দিয়ে। এরপরে সাইডে একটা বিন্দু দেবো এবং তার উপরে একটি বিন্দু দেব এবং সেটাকে বাইরে থেকে আমরা ক্রপ করে মিলিয়ে দেব।
এরপরে আমরা এই দুই পয়েন্টে আমরা অর্ধচন্দ্র কপাটিকা দিয়ে দেব।